আয় আল্লাহ, তারার দিলর যত নেক তমন্না আছে তুমি জানো মালিক, পুরা করি দেও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। দুই হাজার ছাব্বিশ সনের আজকে প্রথম দিন, জানুয়ারি মাসের প্রথম দিনে আমরা আলমদিনা মার্কেট শুভ উদ্বোধনে উপস্থিত হয়েছিলাম। আমাদের কাছে খুবই ভালো লাগছে। এই মার্কেট যারা পরিচালনা করছেন, যারা ব্যবসা করছেন, তাদের একটা উদ্দেশ্য হচ্ছে তারা জনগণকে, মানুষকে তারা ছাড় দিবেন এবং তারা শুধু ব্যবসা চিন্তা করতেছেন না, তারা মানুষের সেবাও চিন্তা করতেছেন। সেই উদ্দেশ্যে তারা তাদের পণ্যগুলিতে ছাড় দিবেন এবং যথেষ্ট হেল্প করার চেষ্টা করবেন, যাতে কোনো ক্রেতা কোনো প্রতারণার যাতে শিকার না হয়, তারা সেই দিকে খেয়াল রাখবেন। আমরা আশা করছি আমাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আছেন, আমাদের যারা ভালোবাসেন, আপনারা এই মার্কেটে আসবেন, আপনাদের পছন্দের জিনিসপত্রগুলি সেখান থেকে ক্রয় করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন।
ইউনিয়নে অবস্থিত মদিনা মার্কেটটি আজকে আমরা উদ্বোধন করতে পেরেছি, এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করার এবং এর স্থাপনা করার মেইন উদ্দেশ্যই হচ্ছে মানুষের সেবা। আসলে আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে কিছু অসাধু ব্যবসায়ীরা যে অনেক এই পণ্যের মধ্যে আছে যে অনেক অতিরিক্ত দাম নিয়ে নেন। ইনশাল্লাহ আমরা আমাদের যে ম্যানেজমেন্ট কমিটি আছে মদিনা মার্কেটের কর্তৃপক্ষ সবাই একত্রিত হয়ে মিটিং করে মাধ্যমে বলেছি সবাইকে যে এখানে যে কোনো কাস্টমার আসুক, সে মাল নেক অথবা না নেক, কিন্তু তার সাথে ভালো আচরণ করতে হবে এবং তাকে বোঝাতে হবে যে আচরণটাই সবচেয়ে উত্তম। কারণ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিধর্মীদেরকে কোনো সময় আঘাত করে ইসলামে দাওয়াত দেন নাই, মুখে মুখ দিয়ে অন্তর দিয়ে ভালোবেসে মানুষদের ইসলামের ছায়াতলে আনতে সক্ষম হয়েছেন। তাই আমরা ওই নবীরই উম্মত, আমরা আমাদের আচার আচরণ দিয়ে আমাদের কাস্টমারের সাথে ভালো ব্যবহার করব। আর কাস্টমারের প্রতি আমাদের আহ্বান থাকবো, আপনারা আমাদের মদিনা মার্কেটে আসবেন, পণ্য ক্রয় করবেন, ইনশাল্লাহ এখানে গুণগত মান পণ্যের হান্ড্রেড হান্ড্রেড থাকবে, কোনো অসুবিধা হবে না এবং এখানে এসে আপনারা কোনো ধরনের প্রতারণার শিকার হবে না।
আমরা আশাবাদী যে যেরকম ব্যবসা চলতেছে, বিক্রি চলতেছে, আগামীতে আরো ভালো হবে আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে মুন্সিবাজারের মদিনা মার্কেটের চার নম্বর দোকান আয়ান ফ্যাশনে এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আজকে আপনারা জানেন যে আলমদিনা মার্কেটে এই প্রথম বছরের প্রথম দিনে আলমদিনা মার্কেট উদ্বোধন হয়েছে। এখানে আমারও একটি দোকান রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আজকে দোকান উদ্বোধন করেছি। আপনারা সবাই আসবেন আর ইনশাল্লাহ আমরা সবার থেকে চেষ্টা করবো এই মালের দিক দিয়ে আমরা সবার থেকে কম রাখার চেষ্টা করব। সবাই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আজ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি আমাদের ট্রাস্ট বিজনেস গ্রুপ দুই হাজার চোদ্দ থেকে এ পর্যন্ত প্রায় এক যুগ পূর্তি উপলক্ষে আমরা এই একটা মনোভাব ছিল আমাদের যে মুন্সিবাজারে একটা কিছু করব, এই একটা কিছু করব এই মনোভাবে বিগত এক বছর আমাদের চলে গেছে। শুধু করব করব বলে আমরা ব্যবসা প্রতিষ্ঠান খুলব। আমরা চিন্তা করলাম অনেক বেশি মূল্য দিয়ে আমাদের মা বোনরা কসমেটিক্স আইটেম, ব্যাগ আইটেম এবং জুতা আইটেম মৌলভীবাজার, ফেঞ্চুগঞ্জ, সিলেট থেকে ক্রয় করেন। তারই পাশাপাশি আমরা এরই ধারাবাহিকতায় আমরা ভাবছি যে একটা জুতার দোকান দিব। আমি আমার বন্ধু বান্ধব যে বা যারা ছিল, আমরা এই ব্যবসায়ী যারা ব্যবসা খুলেছি তাদেরকে নিয়ে মিটিং করে আমরা এই প্রথমে এম এম স্টোর নামে একটা দোকান, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, M M store and bag centre, এটা আমাদের ব্যাগ আইটেম। এখানে আপনারা পাচ্ছেন এই মহিলাদের purse bag, party bag, money bag, তার ট্রাভেল ব্যাগ, তারপরে স্কুল ব্যাগ, স্কুলের বিভিন্ন ব্যাগের আইটেম যেটা আপনারা লাইভে দেখবেন বা ভিডিওতে দেখতে পারবেন। এই দোকানটা আমাদের প্রথম দোকান এই এম এম স্টোরের। এম এম স্টোরের দ্বিতীয় দোকান যেটা, সেটা হচ্ছে এম এম স্টোরের মহিলা কসমেটিক্স। এখানে আপনারা পাচ্ছেন এই শু আইটেম, জুতার আইটেম আপনারা পাচ্ছেন, উন্নত মানের জুতা, স্কুল জুতা। ডাক্তাররা পরামর্শ দেয় জুতা পরার জন্য, পায়ের সমস্যার জন্য এই জুতাগুলো আমরা নিয়ে আসছি। এখানে উন্নত মানের শু আনছি, মহিলাদের জুতা আনছি, তারপরে বিবাহের যে জুতা ব্যবহার করা হয় কনের জন্য, এই জুতা আমরা আনছি। এখানে ছোট বড় সবার জন্য জুতা এখানে পাচ্ছেন। মূল্যের ক্ষেত্রে যেটা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে আমাদের মার্কেট উদ্বোধনী উপলক্ষে বিশাল একটা ছাড় দিচ্ছি, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত পাচ্ছেন। এটা আইটেমের উপরে, কোন আইটেম নিচ্ছেন, কত টাকা মূল্য, এই আইটেমের মূল্যের উপর নির্ধারণ করে আপনাদেরকে আমরা ছাড়ের বিষয়টা বলতে পারতেছি। আপনারা এই আমাদের মা বোনরা রূপচর্চার জন্য অনেক সময় বিভিন্ন মার্কেটে যান, গিয়ে এরা প্রতারিত হতে পারেন। যেমন এই অ্যাকুরেট মূল্য দিয়েছে সত্য, কিন্তু এরা এই নির্ধারিত দামের উপর ভালো পণ্যটা পাচ্ছেন না। এর জন্য আমরা এম এম স্টোরের মহিলা কসমেটিক্স আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমরা ভালো মানের কসমেটিক্স আইটেম, নামি দামি বিদেশি ব্র্যান্ডের, দেশি ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের স্কোয়ার কোম্পানি এই কসমেটিক আইটেম। এই সামনের প্রথম দোকান যেটা, এটা হচ্ছে আলিফ বস্ত্রবিতান। আলিফ বস্ত্রবিতানের ওনার মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ এবং আমি মোহাম্মদ আলাউদ্দিন স্বজন চৌধুরী, আমরা দুইজন আলিফ বস্ত্রবিতানের ওনার হিসাবে আমরা এটা খুলেছি।
ওপেন করেছি। এই ওপেনিং হিসাবে আলিফ বস্ত্র বিতানে আপনারা পাচ্ছেন শিশুদের থেকে বৃদ্ধ পর্যন্ত সবার শীত বস্ত্র পাচ্ছেন, আপনারা গরমের কাপড় পাচ্ছেন, আপনারা নামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবিগুলা পাচ্ছেন, বাংচুর কাপড়ের যে ভাইরাল পাঞ্জাবি যেগুলো আমরা অনলাইন থেকে ক্রয় করেছি, এই পাঞ্জাবিটা আমি অনলাইন থেকে ক্রয় করেছি, কিন্তু দেখা যাচ্ছে এই পাঞ্জাবিটা অনলাইন থেকে ক্রয় করেছি আমি চোদ্দশো নব্বই টাকা দামের। এই পাঞ্জাবিগুলো অনেক অনেক কমে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ডিসকাউন্টের আর পার্সেন্টেজ হিসাব করে লাভ নাই। দেখতে পাচ্ছেন আপনারা অনেক কম দামে আমরা দিতে পারবো। দুই নম্বর দোকান যেটা শাহজালাল বস্ত্র বিতান, শাহজালাল বস্ত্র বিতান আমাদের মুন্সিবাজারের পুরাতন ব্যবসায়ী জনাব মোহাম্মদ কাউসার ভাই, আপনারা চিনেন, উনি দিয়েছেন। তিন নম্বর দোকান যেটা, সেটা হচ্ছে এই সাদনান ফ্যাশন। এখানে আপনারা জেন্টস, মহিলা, পুরুষ সবাদের মানে কাপড় পাচ্ছেন, সবার কাপড় পাচ্ছেন। তিন নম্বর দোকান যেটা আয়ান ফ্যাশন, চার নম্বর দোকান, এই জায়গাতে আপনারা পাচ্ছেন। এক এক করে আমি সাতটা দোকানের বর্ণনা দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা আসবেন, ওই জায়গাতে আসলে প্রতারিত হবেন না, এটাই আমরা আপনাদেরকে এই আশ্বাস দিতে পারি ইনশাল্লাহ।
আর আমরা প্রথম বছর নতুন বছর থেকে শুরু করছি মদিনা মার্কেট উদ্বোধন করিয়ার। আপনারা সব এক চক্কর আসবা, এসে দেখে যাইবা আর আমরা লাগে দোয়া করবা। আর আশা তো আমরা আপনারা যতটুকু পারি সেবা দেওয়ার চেষ্টা করবো।
তিন নং মুন্সিবাজার ইউনিয়ন আলমদিনা মার্কেট আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আজকে উদ্বোধন হয়েছে এই মার্কেটও। আমি একটা দোকান আমার ছেলে লাগি রাখছি, এই দোকানটা আমার ছেলেরে দিছি। আপনারা ইনো জেমসর মাল পাওয়া যায়, সর্বমূল্যে পাইবা।